নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
দেখুন, এটা নাগরিক সমাজের আন্দোলন, নির্যাতিতার প্রতি সহানুভূতি, সমর্থন এবং বিচারের দাবিতে আন্দোলন। আমি একজন নাগরিক হিসাবে এই আন্দোলনে সামিল হয়েছি। আমি এখানে কোনো রাজনৈতিক নেতা নই, কোনো রাজনৈতিক ব্যক্তি নই। আমি এখানে একজন নাগরিক হিসাবে, সমাজের একজন ব্যক্তি হিসাবে, সমাজের একজন মানুষ হিসাবে আমার মনে হয়েছে এই অমানবিক কাজের বিরুদ্ধে সারা বাংলা জুড়ে রুখে দাঁড়ানো দরকার। যারাই এই আন্দোলন সংগঠিত করছে, আমরা নিঃশর্তে এবং নিঃস্বার্থে, নিঃশর্তে এবং নিঃস্বার্থে তাদের সে আন্দোলনে সামিল হতে চাই একটাই কারণে, যে সারা বাংলার মানুষ চাইছে যে আরজি করের নির্যাতিতার পক্ষে দাঁড়িয়ে যারা অত্যাচারী, যারা ধর্ষক, যারা তাকে ধর্ষণ এবং খুন করেছে এবং সেই খুনের সঙ্গে বাকি যারা জড়িত আছে সকলের বিরুদ্ধে সঠিক বিচার হোক, তদন্ত হোক এবং যথাযোগ্য দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরাও সেই দাবির পক্ষে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।